ইবনে বতুতার নাম নিশ্চয়ই আমরা শুনছি, বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ একজন ভূপর্যটক ছিলেন। তা উনি একবার ঘুরতে ঘুরতে বাংলাদেশে চলে আসছেন। আসার পরে শাহজালাল ইয়ামানের রহমাতুল্লাহ আলাইহির যে দরবার শরীফ, সেখানে উনি আসলেন। আসার পরে উনি দেখেন যে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এবং তার চতুর্দিকে 360 জন সাগরেদ মানে শিষ্য বসে আছেন। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে শাহজালাল রহমাতুল্লাহ চোখ খুললেন। শাহজালাল রহমাতুল্লাহ এবং তার চতুর্দিকে যে সাগরেদ 360 জন ছিল, প্রত্যেকে সাদা পোশাক পরেছিল, সাদা পোশাক। তো ইবনে বতুতা বলল যে আমি সারা পৃথিবী ঘুরছি, বহু জায়গায় গিয়েছি, এইরকম অদ্ভুত একজন বসে আছে, তার চতুর্দিকে 360 জন এবং প্রত্যেকেই সাদা কাপড় পরে আছে, এটার কারণটা কি? শাহজালাল রহমতুল্লাহ বলল যে সাদা পোশাক পরা হচ্ছে রসুলুল্লাহ সুন্নত, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এটা। তা উনি বললেন যে এটার সুন্নতের পিছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, আপনি কি একটু বলতে পারেন যে এটার লাভটা কি? তখন উনি চোখ বন্ধ করলো, কিছুক্ষণ পরে চোখ খুললো, বলল যে সাদা পোশাক যদি কেউ সব সময় পরে তাহলে তার রোগে আক্রান্ত হওয়ার যে পার্সেন্টেজ সেটা কমবে। কেউ যদি সবসময় সাদা পোশাক পরিধান করে তাহলে তার রোগের প্রতি প্রতিরোধ যে ক্ষমতা সেটা বাড়বে। তখন ইবনে বতুতা বললেন যে আমি সারা পৃথিবীতে বহু হাসপাতালের মধ্যে গিয়েছি, সেই হসপিটালে যে ডক্টর দেখেছি, ডক্টরদের প্রত্যেকের গায়ের যে পোশাকটা সেটা সাদা, সেখানে যে নার্স থাকে, সেবিকা, তাদের যে পরনের যে পোশাক সেটা সাদা, মেডিকেলের মধ্যে হাসপাতালের মধ্যে যে বেড থাকে সেই বেডের যে শিটটা সেটা সাদা। তখন উনি বলল যে সারা পৃথিবী আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত সেটার যে শ্রেষ্ঠত্ব সেটা বুঝে হোক না বুঝে হোক অটোমেটেড স্বীকার করে নিয়েছে। একটা ছোট্ট কাজ করতে হবে, আমাদের দুইটা হাত আছে না, আমি কিন্তু ধরি, কিন্তু প্রত্যেককে আমি ধরবো, হ্যাঁ, মানে যারা পিছনে আছেন, আমাদের দুইটা হাতের দুইটা আলাদা কাজ আছে। আমরা যখন কোনো কিছু পড়ব, পড়ার সময় আমরা বাম হাত যেটা রয়েছে, বাম হাত পড়ার সময় এই বাম হাতটা মুষ্টি করে ধরে রাখবো যে কোনো জিনিস পড়ার সময়। এমনকি আমরা যখন কোনো বক্তব্য শুনবো তখন হচ্ছে বাম হাতটা এরকম করে মুষ্টি করে ধরে রাখবো। লাভটা কি এখন আমি বলতেছি, বাম হাত যখন আমরা মুষ্টি করে ধরে রাখি তখন আমাদের ব্রেইনের যে ডান পাশটা আছে না, এটা অ্যাক্টিভ হয়, এবং একটা জিনিস শুনলে পরে ওইটা মনে রাখার যে বক্স, সেই বক্সে সেটা ভালোভাবে হচ্ছে রিজার্ভ হয়। আমি যতক্ষণ হচ্ছে যে বলবো ইনশাআল্লাহ, প্রত্যেকে এই ছোট্ট কাজটা করতে হবে। প্রত্যেকে একটু প্লিজ বাম হাতটা এরকম করে ধরি তো, মুষ্টি করে, আচ্ছা ধরে রাখবো। আমি আলোচনার মাঝখানে মাঝখানে একটু করে হচ্ছে আবার ধরবো যখন, তখন হচ্ছে রিভিশন করব। রিভিশন দেওয়ার সময় বাম হাতটা খুলে ডান হাতটা মুষ্টি করে ধরবো।
তার মানে একটা স্টুডেন্ট যখন কোনো কিছু পড়বে, নতুন একটা চ্যাপ্টার শুরু করলো, তখন কোন হাতটা মুষ্টি করে ধরবে? কোন হাত? বাম। Very fine. যখন একটা চ্যাপ্টার পড়া হয়ে গেল, তারপরে রিভিশন দেবে, রিভিশন দেওয়ার সময় কোন হাত? ডান। আমি ধরবো কিন্তু, এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এটা একটা বুদ্ধি শিখাই দেই। আমাদের ডানের ইংলিশ কি রাইট না লেফট? Right, very fine. তাহলে রিভিশনের প্রথম বর্ণটা কি? আর। রাইট এবং লেফটের মধ্যে কোনটার প্রথম বর্ণ আর? রাইট। তার মানে রিভিশন দেওয়ার সময় কোন হাতটা ধরবো? কোন হাত? রাইট। আচ্ছা, আরেকটা ছোট্ট কাজ করবো, সেটা কি? ছোট্ট বাচ্চারা তো লেখালেখি করে, পড়ার চাইতে লেখার দাম বেশি, পড়ার চাইতে লেখার দামটা বেশি। কি কারণে? আমরা যখন কোনো কিছু লিখি তখন ব্রেইনের একটা সিস্টেম আছে যার নাম হচ্ছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম, এটা অন হয়ে যায়। কি নাম? রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম অন হয়ে যায়। এটা হইলে হয় কি, পড়াটা সহজেই শর্ট টার্ম থেকে লং টার্ম যে মেমোরি সেন্টার আছে সেখানে রিজার্ভ হয়। আমি আবার ধরবো কিন্তু। আচ্ছা, আমরা যখন রিভিশন দিব কোন হাতটা মুষ্টি করে ধরবো রিভিশন? ও ভেরি নাইস। কোন হাত? রাইট। যখন আমরা কোনো নতুন পড়া পড়বো তখন কোন হাত? হ্যাঁ, বাম হাত। Very fine. আচ্ছা, এবার একটা জিনিস বলি, আমরা যখন কোনো কিছু লিখবো, লেখার সময় আর দিয়ে নাম রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম, এটা অন হয়ে যায়। রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম কি হয়ে যায়? অন হয়ে যায়। লেখার সময় এখন থেকে প্রত্যেক স্টুডেন্টকে বলবো, অনেকেই বলে যে আমি লিখি খেয়াল থাকে না, লেখার সময় একটা বিশেষ কালার আছে, যেই রং দিয়ে যদি কেউ লেখে তাহলে তার পড়াটা সহজেই রিজার্ভ হবে। সেই রং হচ্ছে নীল রং। কোন রং? কোন রং? যে কোনো শিক্ষার্থী যা কিছু লিখবে জীবনে, সারা জীবন, সারাটা জীবন সে চেষ্টা করবে নীল কালার দিয়ে লিখতে। কোন কালার? নীল কালার। কোম্পানির যে কলম আছে বিক্রি বেড়ে যাবে যে নীল কালার। আচ্ছা, কি কারণে? অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে এটা কারণটা কি। আমাদের ব্রেইনের মধ্যে রঙের প্রতি পছন্দ অপছন্দের সেন্টার আছে। আমাদের যে ব্রেইনটা আছে সে পছন্দ করে নীল রঙকে। কোন রঙকে? নীল রং। তাহলে আমি যখন একটা পড়া লিখবো তখন কোন কালার দিয়ে লিখবো? নীল কালার দিয়ে। নীল কালার দিয়ে যদি লিখি পড়াটা কি সহজে ব্রেইনে রিজার্ভ হবে না হারায় যাবে? হ্যাঁ, সহজে রিজার্ভ হবে। রিজার্ভ যত সহজে হবে তত পড়াটা আমি শর্ট টার্ম থেকে লং টার্মে রাখতে পারবো, পড়া অসাধারণভাবে হচ্ছে মুখস্থ হতে থাকবে। আমাদের ব্রেইনটা, এই যে ব্রেইনের মধ্যে একটা কিন্তু ব্রেক আছে, ব্রেক। আমরা যেমন গাড়ি চালাই, গাড়ির মধ্যে ব্রেক আছে না, ব্রেইনের মধ্যে ব্রেক আছে। এবং এই ব্রেইনের ব্রেকের একটা স্পেশাল নাম আছে, নামটা হচ্ছে প্রি ফ্রন্টাল কর্টেক্স। কি নাম? আচ্ছা, একটু নামটা বোধহয় কঠিন হয়ে গেল, সহজ করে বলি। প্রি ফ্রন্টাল, আচ্ছা সহজ করে বলি, ফ্রন্টাল কর্টেক্স। কি নাম? একটু কঠিন হয়ে গেছে ছোট বাচ্চাদের জন্য। তার মানে সামনের দিকে একটা ধরা যাক যে একটা বক্স আছে, সেটা হচ্ছে মাথার ব্রেইনের ব্রেক।
বেশিরভাগ জন যে দেখা যায় ছোট্ট বাচ্চারা যে আছে তাদের ব্রেইনের যে ব্রেকটা সেটা নষ্ট হয়ে গেছে। যে ভাই এটা কি বলেন? হ্যাঁ, ব্রেইনের যে ব্রেকটা আছে এটা যে নষ্ট হইলো, এটার কারণটা কি সেটা আমরা আবিষ্কার করব। এবং এখানে একটা কথা বলে রাখি, আমি যত জায়গায় বক্তব্য দিতে গিয়েছি, আজকে আমার ভালো লাগতেছে এই কারণে যে এমন একটা প্রতিষ্ঠানে আসছি যে প্রতিষ্ঠানের বাবা যেই রকম সফল, সন্তান ওনার সাফল্যকে ছাড়াই যাবে। শায়েখ আব্দুর রাজ্জাক, ওনাকে তো আমি, উনি তো আমাকে চেনার কথা না, ওনাকে আমি অনেকদিন থেকেই ছোটবেলা থেকে দেখতাম, এবং উনি যে কতটা সফল সেটার নিদর্শন হচ্ছে আব্দুল্লাহ। একজন বাবা আসলে কতটা হচ্ছে ভালোভাবে সন্তানকে মানুষ করছে সেটার নিদর্শন কিন্তু সন্তানের ক্যারেক্টার, সন্তানের বড় হওয়া দেখলে আমরা বুঝতে পারি। তা শায়েখ আব্দুর রাজ্জাক উনি নিজের আলোয় যতটা উদ্ভাসিত, আজ থেকে 30-50 বছর পরে যখন ইতিহাস লেখা হবে, আমার ধারণা ওনার পরিচয় আলাদাভাবে তো আছেই, কিন্তু ওনার সন্তানের জন্য ওনার পরিচয় আরো বেশি অনেক বাড়বে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি ইনশাআল্লাহ। যে জিনিসটা বলতেছিলাম, আমি যত জায়গায় যাই কখনো কিন্তু এরকম পাই না যে সাধারণত বাবা অসাধারণ হয়েছে সন্তান অসাধারণ। তার মানে হচ্ছে যে বাবা নিজে যেটা অন্যকে বলছেন সন্তানের ক্ষেত্রে সেইটাই উনি অ্যাপ্লাই করেছেন। শুনতে হবে কিন্তু, আমি ধরবো। এবং আমরা অনেকে জানি কিন্তু অ্যাপ্লাই করি না, এই কারণে অসাধারণ হইতে পারি না। জানি কিন্তু অ্যাপ্লাই করি না। উনি যেটা জানেন উনি এটা মনে প্রাণে বিশ্বাস করেন এবং এই জন্য উনি অ্যাপ্লাই করেন। অনেকেই বলে যে ওনাকে দেখলেই অনেকে হ্যাঁ একটা ভয়ের তটস্থ ভাব হয়ে যায়, না জানি কি করে। আমি সত্যিটাই বলি, কিন্তু ওনার যে আন্তরিকতা, আমি তো আজকে ফার্স্ট দেখলাম। আমার শ্রদ্ধায় নানা ছিল এরকম আন্তরিক, তা উনি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তো ওনার সাথে চেহারার মিল আছে আলহামদুলিল্লাহ। তা আমি যখন একটা জিনিস লক্ষ্য করলাম যে ওনার ছেলে যখন বক্তব্য দেয়, এরকম কয়েকটা স্পিচ আমি শুনছি, কতটা মনোযোগের সাথে হচ্ছে ওনার স্পিচগুলো শুনে, আব্দুল্লাহর স্পিচ শায়েখ আব্দুর রাজ্জাক উনি কতটা মনোযোগ দিয়ে শুনে। যে কোনো সন্তানের কথা যদি আব্বা আম্মা এরকম মনোযোগ দিয়ে শুনে, আশা করা যায় সেই সন্তান অসাধারণ হবে। এখানে আমরা যারা মা বাবা আছি, যে জায়গায় আমি বলছিলাম সন্তানের যে ব্রেক নষ্ট হয়ে গেছে, শুনতেছি ধরবো কিন্তু, এই ব্রেক নষ্ট হওয়ার এক নাম্বার কারণ হচ্ছে মা বাবা তার সন্তানের কথা মন দিয়ে শুনে না।
এখানে যারা মা বাবা আছেন আপনারা নিজেরা একটু বুকে হাত দিলে বুঝতে পারবেন যে সন্তানের কথা মনোযোগের সাথে শুনেন কয়জন? শুনে না। এবং বিজ্ঞানীরা এখন দেখছে প্রত্যেকদিন যদি সন্তানের কথা 15 মিনিট করে মনোযোগ দিয়ে শোনা যায়, 15 মিনিট, তাহলে সেই সন্তানের যে ব্রেইনের ডেভেলপমেন্ট সেটা ভালো হয়। ব্রেইনের যে ব্রেক সেটা সবসময় একদম অটোমেটেড ওয়েতে কাজ করে। এখন অনেকে বলবে যে না, আমার সন্তানের ব্রেইনের ব্রেক ঠিকই আছে। আপনার সন্তানের ব্রেইনের ব্রেক ঠিক আছে না নষ্ট হয়েছে, এটা বোঝার জন্য সহজ কিছু বুদ্ধি আছে। এক নম্বর বুদ্ধি হচ্ছে আপনার সন্তান যেই কাজটা করা উচিত না সেইটা খালি করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। কিরকম? যেমন ধরা যায় একটা জেদ উঠছে যে আমাকে এটা দাও, আপনি বলছেন না এটা দেওয়া যাবে না, ও বলছে না দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, বারবার সেই রকম করতেছে। তাহলে বুঝতে হবে এ কথা যে আপনার সন্তানের ব্রেইনের যে ব্রেক, সেই ব্রেক ফেল হয়ে গেছে। এবং এই ব্রেক ফেল হওয়ার প্রথম যে কারণ সেটা কি? সেটা হচ্ছে আপনি আপনার সন্তানের কথা মনোযোগ দিয়ে শুনেন নাই। কিছুদিন আগে একটা কাগজ পেয়েছিলাম, আমাদের ডক্টর NABIL একাডেমিতে আসছে, আমাকে দিল যে স্যার এই কাগজটা একটু দেখেন তো। সেই কাগজের মধ্যে লেখা, বাচ্চা বলতেছে যে আমি যদি এরপরে কোনোদিন পৃথিবীতে আসি তাহলে আমার ইচ্ছা যে আমি মোবাইল হব। বাচ্চা বলতেছে, ছোট্ট, হয়তো 12-13 বছরের বাচ্চা। কি কারণে? কারণ মা বাবা যখনই তার আশেপাশে বাসায় থাকে, মোবাইল নিয়ে বাপ মা বসে গেছে, বাচ্চার কথা শুনে না। এবং এটা বেশিরভাগ লোকজনের এই প্রবলেম, সন্তানের দিকে ফোকাস নাই, মোবাইল নিয়ে বসে আছে, গল্প গুজব করতেছে, কিন্তু মোবাইলের প্রতি তার ফোকাস, বাচ্চার প্রতি ফোকাস নাই। এবং এইটা হচ্ছে বাচ্চার ব্রেইনের যে ব্রেক, এইটা নষ্ট হওয়ার নাম্বার 1 কারণ। তাহলে আপনার ব্রেইন, আপনার বাচ্চার যে ব্রেইন, সেটা যদি আপনি নষ্ট করতে না চান, তাহলে আপনার মোবাইল হাতে দিবেন নাকি মনোযোগ দিয়ে তার সাথে কথা বলবেন? কোনটা করবেন? হ্যাঁ, মনোযোগ দিয়ে তার কথা শুনতে হবে, এটা নাম্বার 1। মনোযোগ দিয়ে তার কথা শুনতে হবে। এইটা যদি আপনি করেন, আপনার বাচ্চার যে ব্রেইন আছে সেই ব্রেইনের যে ব্রেক সেটা ঠিক হইলো, এক নাম্বার। দুই নাম্বার, আপনি দেখবেন বেশিরভাগ আব্বা আম্মা এখন সবচেয়ে বেশি সমস্যা যেটা বলে যে আমি খুব টেনশনের মধ্যে আছি, স্ট্রেসের মধ্যে আছি। আপনি শুনলে অবাক হবেন, একটা সন্তান যখন মায়ের গর্ভে আসে, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথম 3 মাস, ফার্স্ট 3টা মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এই 3 মাস বিজ্ঞানীরা এখন গবেষণা করে দেখছে যে ওই সময় মায়ের গর্ভে যখন বাচ্চা থাকে, প্রথম 3 মাস মা মোবাইলের সাথে কতটা কানেক্টেড, এবং সেইটার কারণে তার শরীরে যে রেডিয়েশন আসে, সেইটার কারণে সন্তানের মধ্যে রেডিয়েশনের ক্ষতিকর প্রভাব যায়। অনেক মা বাচ্চা আসছে, সারাদিন কোনো কাজ কাম নাই, মোবাইল একের পর এক স্ক্রোলিং করতেছে, একের পর এক মোবাইল চালাচ্ছে, এবং মোবাইলের মধ্যে শিক্ষণীয় জিনিস দেখলে ওইরকম ক্ষতি নাই, কিন্তু বেশিরভাগ দেখবেন তো কোন জিনিসগুলো মোবাইলের মধ্যে মানুষ বেশি অ্যাডিক্টেড হচ্ছে, আন্দাজে গেম খেলতেছে, গল্প আড্ডাবাজি করতেছে। অথচ ওই মা যদি ওই সময়টা হচ্ছে কোরআন পড়তো, হাদিস পড়তো, বাড়ির হচ্ছে যে আত্মীয় স্বজন যাদের সাথে তার সম্পর্ক স্বাভাবিকভাবে ভালো রাখার কথা, সেটা যদি রাখতো, অটোমেটিক মায়ের শরীর ভালো থাকতো, সন্তানের ডেভেলপমেন্টটা সুন্দর হইতো। তা আমাদের মায়েরা যখন গর্ভে বাচ্চা আনছে, প্রথম 3 মাস যেমন সন্তানের জন্য ইম্পর্টেন্ট, ঠিক তেমনি করে বাচ্চা যখন পৃথিবীতে আসলো প্রথম 3 বছর খুব ইম্পর্টেন্ট। আমি ওনার একটা প্যারেন্টিংয়ের মাস্টার ক্লাস সম্ভবত একটা দেখছিলাম, উনি ওখানে বলছে যে প্রথম ওনার যখন বাচ্চা আসলো, সম্ভবত ওনাদের টুইন নাকি এরকম, ঠিকই শুনছি তাহলে, তা বললো যে দুইটা বাচ্চাকে নিয়ে বাসা করছে, কিন্তু ওইখানেও যেতে পারছি না, টাকা এমনিতেই দিতে হইলো। দেখা গেল যে নানা নানিরা অনেক সাপোর্ট দিয়েছে। তা বাচ্চা এই একটাকে ধরে রাখি, আরেকটা ঘুমায়, আরেকটা উঠে যায়, এই রুম থেকে ওই রুমে দৌড়াদৌড়ি, এরকম ব্যাপার। তা বাচ্চার সাথে মায়ের কানেকশন, বাবার কানেকশন প্রথম 3 বছর খুব ইম্পর্টেন্ট। তবে এখানে মাথায় রাখতে হবে মায়ের সাথে কিন্তু 1 নম্বর। আমরা বলি না মাদার টাং, ফাদার টাং তো বলি না, মাতৃভাষার ইংলিশ কি বলি, মাদার টাং না ফাদার টাং? হ্যাঁ, মাদার টাং। তার মানে মায়ের সাথে সম্পর্কটা আত্মিক, এবং মায়ের কাছ থেকে বৈশিষ্ট্যগুলো সন্তানের মধ্যে বেশি যাবে, বাবার কাছ থেকে আসবে, তবে মায়ের কাছ থেকে সবচেয়ে বেশি যাবে। এই জন্য বাচ্চার প্রথম 3 বছর তার সাথে সবসময় কানেক্টেড থাকতে হবে, এবং তখন দেখা যাবে যে বাচ্চার যে ব্রেইনের যে ডেভেলপমেন্টটা সেটা অসাধারণ হবে। যে জায়গায় আমি ছিলাম, ব্রেইন একটা ব্রেক আছে, তাইলে এই ব্রেকটা নষ্ট হয় মন দিয়ে যদি মা বাবার সাথে সন্তানের এই যে কথাবার্তাটা না হয়, তখন ব্রেইনটা নষ্ট হয়ে যায়। দ্বিতীয় আরেকটা জিনিস আছে যেটা শুনলে একটু অবাক হব। ব্রেইনের জন্য সবচেয়ে দরকার হচ্ছে ন্যাচারাল প্রাকৃতিক যে আলো আছে, এটা সবচেয়ে দরকার। এটা একটু মন দিয়ে শুনতে হবে। আমি শুনলাম এসে যে শায়েখ আব্দুর রাজ্জাক উনি হচ্ছে রাজশাহীতে বেশি থাকে এবং খুবই ভালো। ঢাকা শহর খারাপ ভালো এটা নিয়ে বলে অনেকে আবার মেজাজ গরম হয়ে যায় যে হ্যাঁ ঢাকার খালি খারাপ, কিন্তু আপনাকে বুঝতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। আপনি নিজে ডিসিশন নেন, মিলায় নেন, এক এক করে মিলায় নেন। আপনার সন্তানের ব্রেইনের জন্য সবচেয়ে দরকার যে জিনিসটা সেটা হচ্ছে সূর্যের যে আলো, ন্যাচারাল। এবং মাঠের মধ্যে বাচ্চাকে নিয়ে আপনি হাঁটবেন, বাচ্চার ব্রেইনের জন্য ডেভেলপমেন্টাল যে কোয়ালিটিটা এটা অসাধারণ হবে। এখন আপনি চিন্তা করেন, মুরগি দেখছেন না, মুরগির মধ্যে একটা আছে না ব্রয়লার মুরগি। আচ্ছা, ব্রয়লার মুরগি যে সূর্যের আলোর নিচে থাকে না লাইটের আলোর নিচে থাকে? হ্যাঁ, লাইটের আলো। আচ্ছা, আমাদের এই যে ঢাকা শহরে যে ফ্ল্যাট বাড়িগুলো আছে, এগুলোতে সূর্যের আলো বেশি আসে নাকি এই যে ন্যাচারাল আলোর চাইতে এই যে আর্টিফিশিয়াল যে লাইট, কোনটা বেশি আছে? লাইটের আলো বেশি নাকি সূর্যের আলো বেশি? আমাদের যে এই যে ফ্ল্যাটগুলো কি সূর্যের আলো বেশি ঢুকে নাকি লাইটের, মানে এই যে এমনিতে যে ইলেকট্রিক বাল্ব, কোনটা বেশি?
এই যে ইলেকট্রিক যে বাল্ব সেটা ঢুকে। এখন আপনি চিন্তা করেন, গ্রামে যে বাচ্চাটা আছে সে মাঠে ঘুরে বেড়াচ্ছে, সে ন্যাচারাল আলোর মধ্যে আছে, তার ব্রেইনের যেরকম বিকাশ হবে, এই যে শহরের যে ফ্ল্যাট বাড়িতে যেখানে ন্যাচারাল এনভায়রনমেন্ট নাই, সেইখানে যে হচ্ছে যে এই যে কৃত্রিম আলোর মধ্যে যে বাচ্চা 24 ঘন্টা আছে, তার অবস্থার কি দেশি মুরগির মতো হবে না ব্রয়লার মুরগি? ব্রয়লার মুরগি। আপনি নিজে একটু মিলান তো, তাহলে আপনি যে এই যে ফ্ল্যাট বাড়ির মধ্যে যেখানে ন্যাচারাল এনভায়রনমেন্ট নাই, সেইখানে যে আপনার বাচ্চাকে বড় করতেছেন, এটা কি আপনি দেশি মুরগির মতো করে পালন করতেছেন না ব্রয়লার মুরগি? হ্যাঁ, ব্রয়লার মুরগি। আচ্ছা, এইখানে যারা আছেন, একটু জাস্ট খালি আমি একটু জানার জন্য, শায়েখকে ইয়া করতে হবে না, জাস্ট আমি জানার জন্য, যারা মোটামুটি এখন সফল হয়েছে, বেশিরভাগ লোক কি গ্রাম থেকে আসছে না শহর থেকে? হ্যাঁ, গ্রাম থেকে বেশিরভাগ লোক, বেশিরভাগ 80% গ্রাম থেকে। এই লোকগুলো গ্রাম থেকে সফল হইলো, হওয়ার পরে এনারা চিন্তা করতেছে যে না, আমাদের ছেলে মেয়েকে আমরা গ্রামে রাখলে সফল হবে না। চিন্তার মধ্যেই তো সমস্যা। আপনি নিজে কিভাবে সফল হয়েছেন, আপনার নিজেরটা দেখেন, আপনি নিজে সফল হইলেন গ্রামে থেকে, আপনি তারপরে চিন্তা করতেছেন যে না, আমার এরপরে সফল হইতে গেলে আমার বাচ্চা কাচ্চাকে শহরে রাখতে হবে। এই ভুল ধারণা থেকে বেরোয় আসতে হবে। যে যেখানে আছেন সেই জায়গাটাকে গ্রামের মতো বানান, গ্রামের মতো বানালে সেই জায়গাটা থেকে আপনার সন্তান অসাধারণ হইতে পারে। যে জায়গায় আমি ছিলাম, সন্তানের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সানলাইট, সূর্যের আলো। শহরে যারা থাকেন, আব্বা আম্মা ভাই বোন সহ যারাই থাকেন যেই ফ্যামিলিতে, সূর্যের আলোয় প্রত্যেক দিন 30 মিনিট হলেও আপনার বাচ্চাকে নিয়ে হাঁটতে হবে। 30 মিনিট সূর্যের আলোর মধ্যে 30 মিনিট করে হাঁটতে হবে। তাহলে সূর্যের আলোর নিচে 30 মিনিট করে হাঁটবেন, একটু হাতটা উঁচু করে দেখান তো কারা কারা হাঁটতে পারবেন। আচ্ছা, ভেরি নাইস, হাতটা নামান। আচ্ছা, পড়া রিভিশন দেওয়ার সময় কোন হাত ধরতে হবে? এবার একটু রিভিশন দেই, ধরি এখন। মন দিয়ে যদি কথা না শুনি, ব্রেনের ব্রেক ঠিক থাকবে না নষ্ট হবে? নষ্ট হবে। আচ্ছা, যখন আমি নতুন পড়া পড়বো তখন কি ডান হাত ধরবো না বাম হাত? বাহ, ভেরি নাইস। কোন কালি, কোন রঙের কালি দিয়ে লিখলে ব্রেন ভালো থাকবে? কোনটা? নীল। বাহ, ভেরি নাইস, নীল। আচ্ছা, আল্লাহ এই পৃথিবীতে একটা অসাধারণ বই দিয়েছেন না, কোরআন, অসাধারণ। কিন্তু এই বইটা পাওয়ার পরও মুসলমানরা যে নাম্বার ওয়ান হইতে পারতেছে না এখন, আগে হয়েছিল, এখন যে হইতে পারছে না, এইটার কারণটা আমাদের বুঝতে হবে যে কারণটা কি। আমরা নামাজ পড়ি না সবাই, পাঁচ ওয়াক্ত মোটামুটি পড়ি, প্রচুর লোক নামাজ পড়ি। নামাজটা হচ্ছে, আমি যেটা বলি যে নামাজটা যে আমি পড়লাম, এইটার মূল একটা তো আল্লাহর সাথে কানেকশন করা, তার সাথে এটার প্র্যাকটিক্যাল অনেকগুলো ব্যবহার আছে। নামাজের এক নাম্বার যে প্র্যাকটিক্যাল ব্যবহার সেটা হচ্ছে রেগুলার রেগুলার রেগুলারিটির সাথে একটা কাজ করা, ডিসিপ্লিন হওয়া। আচ্ছা, আমরা একদম ঠিক সময় ঘুম থেকে উঠি, ঠিক সময় ঘুম থেকে উঠি, এরকম কারা কারা আছি হাত উঠাই তো, ঠিক সময় মানে দৈনিক একই টাইমে।
আচ্ছা, ভেরি ফাইন, হাতটা নামাই। নামাজ যদি আমি প্রত্যেক দিন একই সময় যে পড়ি, ওইরকম প্রত্যেকটা কাজ যদি আমি রুটিন করে একই সময় করি, তাইলে আমি ওই কাজটার মধ্যে এক নম্বর হইতে পারবো। যদি আমি রেগুলার করি, তাহলে আমি নামাজ পড়লাম রেগুলার, কিন্তু আমি একটা কাজ রেগুলারিটি মেনটেন করতে পারলাম না, তাহলে নামাজের যে উদ্দেশ্য সেটা কি থাকলো? নামাজের উদ্দেশ্য থাকলো? আচ্ছা, একটা ঘটনা বলি, তাহলে বুঝতে পারবে। আচ্ছা, ইংরেজির প্রথম বর্ণটা কি? দুই নম্বর বর্ণটা কি? বি। দুই নম্বর বর্ণ বি। বি দিয়ে মাথার মধ্যে যে একটা জিনিস থাকে তার নাম কি? Brain. Very fine. ব্রেইনের দুইটা সাইড আছে, কয়টা? দুইটা। তার মধ্যে যে ডান পাশটা আছে না, কোন পাশ? এটা আমাদের শরীরের বাম সাইডটা নিয়ন্ত্রণ করে। কোন সাইড? আর বাম সাইড যে ব্রেনের আছে, এটা ডান সাইডটা নিয়ন্ত্রণ করে। কোন সাইড? ডান সাইড। বামটা ডান, ডানটা বাম। আচ্ছা আচ্ছা, এরকম করে যদি আমি এই যে ডান বাম করি, একটা ইংরেজি অক্ষরের মতো হয় না? এক্স। কিসের মতো হয়? এক্স। আমাদের যে মায়েরা আছে, মেয়েরা আছে, তাদের এক্স এক্স দুইটা ক্রোমোজোম থাকে। কয়টা ক্রোমোজোম? এক্স এক্স দুইটা ক্রোমোজোম। আর বাবারা যারা আছে, ছেলেরা, তাদের দুইটা ক্রোমোজোম থাকে এক্স ওয়াই, এক্স ওয়াই। শুনলে অবাক হব, ছেলেদের যে ওয়াই ক্রোমোজোম আছে, ওয়াই, এইটার মধ্যে প্রায় 1450টা জিন ছিল। কতটা? মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার প্রায় 1450 বছর, এরকম 1450টা জিন ছিল, সহজ করে বলি। এখন মাত্র 45-50টা জিন আছে, মাত্র 45-50টা। তার মানে ছেলেদের যে জিনগুলো আছে আস্তে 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 ধ্বংস হচ্ছে। মেয়েদের যে জিনগুলো মোটামুটি ঠিকই আছে। এবং ইন্টারেস্টিং জিনিস, এই পৃথিবীতে যতগুলো দেশ আছে, এই দেশগুলোর মধ্যে দুই চারটা দেশ বাদে সব দেশে মেয়েদের গড়ায়ু বেশি। মেয়েদের গড়ায়ুটা কি বেশি? আচ্ছা, অনেকের মাথায় একটা প্রশ্ন, মেয়েদের গড়ায়ু কেন বেশি? মেয়েদের যে দুইটা ক্রোমোসোম আছে না, এক্স এক্স, এই দুইটা ক্রোমোসোম একটা যদি বিপদে পড়ে তার পাশেরটা তাকে হেল্প করে, তাকে সাহায্য করে। আমি এটাকে বোঝার জন্য এরকম করে বলি, একটা ফ্যামিলিতে যে ভাই বোন থাকে, এরা যদি একজন আরেকজনকে হেল্প করে, তাহলে এদের বৈশিষ্ট্যটা মেয়েদের এক্স এক্স ক্রোমোজোমের মতো হইলো। আর যদি হেল্প না করে তাহলে ওই যে এক্স ওয়াই ছেলেদের মতো হইলো। যদি হেল্প করে তখন এক্স এক্স দুইটা একই রকম, একজন আরেকজনকে হেল্প করতেছে, তাহলে কি মানুষের উন্নতি বেশি হবে না ক্ষতি হবে? হ্যাঁ, বুঝতে পারেনি? আমি জিনিসটা একটু সহজ করে বলি। ধরেন এই দুইটা ক্রোমোসোম হচ্ছে মেয়েদের একই রকম, এইটা যদি কোনো বিপদে পড়ে এ তাকে হেল্প করে, এ যদি কোনো বিপদে পড়ে এ তাকে হেল্প করে, এবং লাস্টে শেষে দেখা যায় দুইজনে উপকৃত হয়। আর ছেলেদের ক্ষেত্রে এইটা এবং এইটা আলাদা আলাদা হওয়ার কারণে কেউ কাউকে হেল্প করে না। তা সারা পৃথিবীতে মেয়েদের যে গড়ায়ু বেশি, মেয়েদের প্রত্যেকটা ক্রোমোসোম একটা আরেকটাকে হেল্প করে, হেল্প করার কারণে তার গড়ায়ু বাড়তেছে, রোগের সাথে ফাইট করার ক্যাপাসিটি বাড়তেছে, বেশি দিন বেঁচে থাকতেছে। তাহলে আমরা যারা ফ্যামিলিতে থাকি তারা যদি একজন আরেকজনকে হেল্প করি, একজন যদি আরেকজনকে হচ্ছে সহযোগিতা করি, তাহলে কি উন্নতি দুইজনকারে হবে নাকি ক্ষতি হবে?
হ্যাঁ, উন্নতি। তাহলে উন্নতি যদি দুইজনকার আমরা করতে চাই, হ্যাঁ, তাহলে কি হেল্পিং করতে যদি আমরা চাই, তাহলে আমাদের সামনের দিকে যদি যাইতে চাই, তাহলে কি পারস্পরিক সহযোগিতা লাগবে নাকি সহযোগিতা থেকে বেরিয়ে আসবো? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একদম শেষের দিকে কয়েক মিনিটের মধ্যে কয়েকটা সাজেশন জাস্ট দ্রুত আমরা নোট ডাউন করব। বাচ্চাদের যাতে ব্রেনটা ভালো থাকে এই কারণে একটা মিক্সড খাবার খাবো আমরা। সেই খাবারটা কি? টক দই আছে না, টক দই, টক দইয়ের সাথে একটু মধু দিয়ে দিব। টক দই এবং মধু অল্প, দুইটা মিক্সড করে যদি আমরা খাই তাহলে আমাদের ব্রেইনের যে ব্রেকটা ছিল না, প্রিফ্রন্টাল কর্টেক্স, এবং তার সাথে আরেকটা জিনিস আছে হিপ্পোক্যাম্পাস, এই দুইটা খুব ভালোভাবে কাজ করবে, প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস। তাহলে প্রত্যেক দিন একটা কাজ করব, টক দই এবং তার সাথে একটু হচ্ছে যে মধু দিয়ে খাবো, এটা এক নাম্বার। লাউ কারা কারা খান? লাউ, লাউ, আচ্ছা, ব্রেইনের জন্য ওই খাবারটা ভালো যেই খাবারটা সহজে হজম হয়। হজম হবে যেই খাবারটা সহজে, সেই খাবারটা ব্রেইনের জন্য ভালো। সারা পৃথিবীতে যতগুলো সুপার ফুড আছে, মানে খুব শক্তিশালী, তার মধ্যে একটা হচ্ছে লাউ। প্রত্যেকদিন আপনার বাচ্চাকে ব্রেইন যদি ঠিক রাখতে চান তাহলে রেগুলার প্রত্যেক দিন চেষ্টা করবেন একটু হলেও লাউ রাখতে, লাউ রেগুলার। এবং লাউ যদি খায় তাহলে হবে কি, খাবার হজম হবে ঠিকভাবে এবং ব্রেইনের যে অ্যাক্টিভিটি সেটা ভালো থাকবে। তাহলে শেষ একদম বাচ্চাদেরকে এখন ধরবো, কোন রঙের কালি দিয়ে লিখলে সবচেয়ে ভালো হয়? নীল। রিভিশন দেওয়ার সময় কোন হাত? রাইট। নতুন কিছু পড়ার সময় বাচ্চার কথা যদি মন দিয়ে শুনি তাহলে ব্রেন কি ঠিক থাকবে না নষ্ট হবে? যদি সব দিকে উন্নতি করতে চাই সব দিকে, তাহলে কি হেল্প করতে হবে নাকি হেল্প করা যাবে না? হেল্প করতে হবে। আর মায়েরা মোবাইল ব্যবহারের ক্ষেত্রে প্রথম 3 মাস মায়ের গর্ভে যখন বাচ্চা আসে, প্রথম 3 বছর যখন বাচ্চা পৃথিবীতে আসলো, এবং প্রত্যেক দিনের প্রথম 3 ঘন্টা খুব সাবধান। এইটা যদি মেনটেন করেন আশা করা যায় অসাধারণ বাচ্চা হবে, ফিউচার অন্যরকম সুন্দর হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।